আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে বাজার নিয়ে ব্লগ করতে আসছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাল লাল টমেটো 120 টাকা কেজি। তারপরে দেখতে পাচ্ছেন পেঁয়াজ 120 টাকা কেজি। কাঁচা বাজার, কাঁচা বাজারের বিভিন্ন জিনিস 60 থেকে 70 টাকা কেজি করে। আর এই যে নতুন কপি আসছে, কপিটার দাম হলো, কপির দাম হলো 40 টাকা, 35 টাকা পিস। আমড়ার কেজি, শশার কেজি, শশা হলো 40 টাকা। আমড়ার কেজি হলো, এই যে আমরা দেখতে পাচ্ছেন, এই আমড়ার কেজি হলো 40 টাকা। তো যাই হোক, বাজার, কাঁচা বাজার ঘুরতে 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 সুন্দর একটা ফল, এই ফলটার নাম হলো, অনেকেই জানে, আমার মাথা আসতেছে না, এটার নাম হলো এক ধরনের করলার মতো। শুটকির বাজারে আসলাম, শুটকির বাজারে দেখলাম, যাই হোক, শুটকির বাজারটা একটু অল্প দাম আছে। এটা হচ্ছে আমাদের দেশে বড়ি বলে, ঢাকার ভাষায় কি বলে বলতে পারবো না। এক একটা দেশে এক একটা ভাষায় এক একটা নাম আছে। এখানে চেপা শুটকি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বড় বড় চেপা শুটকি। চেপা শুটকির একটু দাম বেশি। দেখতে পাচ্ছেন চেপা শুটকি। এটা ঝাটকা ইলিশ, এটা হচ্ছে 500 টাকা কেজি, 400 টাকা কেজি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা 200-300 টাকা কেজি, 200 টাকা, 300 টাকা কেজি এগুলো। এখানে আজকের বাজারে হচ্ছে 200-250 টাকা বিক্রি হচ্ছে। যাই হোক, 300 টাকা চায়, 250 টাকা বিক্রি করে। তারপরে এই যে আরেকটা মাছ দেখতে পাচ্ছি, ছুরি, ছুরি মাছ বলে এটা। যাই হোক, এটার কেজি হচ্ছে 220 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 200 টাকা কেজি। গ্লাস কাপ মাছ, একবারে তাজা, তরুতাজা। যাই হোক, ঘুরে ফুরে খালি ইলিশের বাজারের দিকেই চোখ, কেননা ইলিশের বাজারটা বেশি ফোকাস করে মানুষ। আমি এই মাছ কিনলাম, এই মাছ হচ্ছে 500 টাকা, 700 টাকা প্রথমে দাম বলছিল, এখন আমি